দর্শক, এই মুহূর্তে কিন্তু আপনারা দেখছেন আবারও কিন্তু ঢাকা কলেজ এবং সিটি কলেজের শিক্ষার্থীরা এবং মাঝখানে রয়েছে পুলিশ সদস্যরা। এমন একটি পরিস্থিতি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে রয়েছে এটি হচ্ছে সায়েন্স ল্যাব মোড় এবং সেই জায়গাটিতে ইট ছুঁড়ে কিন্তু এভাবেই মারছে এবং পুলিশের যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু মাঝখানে। এবং ঠিক এই আপনারা সরাসরি যে রাস্তাটি দেখছেন এখানে কিন্তু রয়েছে সিটি কলেজের শিক্ষার্থীরা এবং ঠিক অপোজিট সাইড থেকে কিন্তু অপোজিট সাইড থেকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা ইট ছুঁড়ে মারছে।
শিক্ষার্থীরা কিন্তু ঢাকা কলেজের বেরিয়ে যাচ্ছেন এবং
এবং আপনারা দেখছেন আবারও কিন্তু সিটি কলেজের শিক্ষার্থীরা বের হয়ে আসছে এবং তারা কিন্তু ইট ছুঁড়ে মারছে, মাঝখানে কিন্তু পুলিশ সদস্যরা রয়েছেন। এমন একটি পরিবেশ এই জায়গাটিতে বিরাজ করছে। তবে মাঝখানে কিন্তু পুলিশ সদস্যরা রয়েছেন, তাদের দিকেও কিন্তু যখন ইটগুলো ছোড়া হচ্ছে একে অপরের দিকে, মাঝখানে এই পুলিশ সদস্যরা কিন্তু অনেকে আহত হওয়ার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে আমরা দেখছি যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা যারা এসেছে তাদেরকে কিন্তু এভাবেই পুলিশ সরিয়ে দিচ্ছে। দর্শক, ঢাকা কলেজের শিক্ষার্থীদের নিয়ন্ত্রণের চেষ্টা করছে পুলিশ সদস্যরা। তবে এইদিকে আমরা যদি একটু আপনাদেরকে দেখাই যে সিটি কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু ইট ছুঁড়ে মারছে একের পর এক, এরকম একটি পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। তবে মাঝখানে যে পুলিশ সদস্যরা রয়েছেন তারা কিন্তু আহত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরাও ঠিক রয়েছে সিটি কলেজের পাশে, আমাদের দিকেও কিন্তু ইটের যে টুকরোগুলো সেগুলো কিন্তু ছুটে আসছে। তবে আমরা আপনাদের দেখানোর জন্য কিন্তু এই জায়গাটিতে অবস্থান নিয়েছি একদম এই জায়গা থেকে, যাতে করে এবং পুলিশ কিন্তু আবারও ধাওয়া দিচ্ছে সিটি কলেজের, এবং সিটি কলেজের যারা রয়েছেন তারা কিন্তু ভিতরে প্রবেশের চেষ্টা করছে তাদের কলেজ গেটের দিকে এবং তারা কিন্তু কলেজে ঢুকে গেলেন। এবং যখনই পুলিশ সিটি কলেজের শিক্ষার্থীদের ধাওয়া দিল তখনই কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু আবারও পুলিশের বাধা থাকা সত্ত্বেও তারা কিন্তু সামনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করছে। তবে পুলিশ যখনই সরে যাচ্ছে তখনই কিন্তু আবারও সিটি কলেজের শিক্ষার্থীরা বের হয়ে আসছে। এমন একটা পরিস্থিতি কিন্তু আপনারা দেখছেন এই মুহূর্তে সায়েন্স ল্যাব থেকে। দর্শক, সেই সকাল থেকে কিন্তু দফায় দফায় এভাবেই সংঘর্ষ চলছে। তবে পুলিশ সদস্যরা কিন্তু একের পর এক তাদের দিকে যে ছুটে আসা ইটের যে টুকরোগুলো সেটা কিন্তু আহত হচ্ছে এবং মাঝখানে পুলিশ সদস্য থাকে এবং একজন পুলিশ সদস্যের হাতে লেগেছে এবং তিনি কিন্তু হাতটিকে যে ব্যথা লেগেছে সেই জায়গাটিতে কিন্তু মাসাজ করার চেষ্টা করছে। এমন পরিস্থিতি কিন্তু আপনারা দেখছেন সিটি কলেজের সামনে থেকে এবং এমন একটি পরিস্থিতি বিরাজ করছে। তবে আমরা দেখছি যে সিটি কলেজের শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা কিন্তু তাদের যে সকল শিক্ষার্থীরা এখানে ক্ষুব্ধ তাদেরকে ভিতরে নেওয়ার চেষ্টা করছে।
আবারও ঢাকা কলেজের শিক্ষার্থীদের সাথে সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যকার সংঘর্ষ দর্শক চলমান। ইট পার্কেল নিক্ষেপ।
দর্শক, আমরা ঠিক রয়েছি দুই গ্রুপের মারামারির এই যে ইটপাটকেল ছুটছে তার ঠিক মধ্যভাগে, এবং সেই জায়গা থেকে আপনাদের মাঝে তুলে ধরছি এখানকার সর্বশেষ চিত্র। আপনারা দেখছেন কালের কণ্ঠে। দর্শক, এখানে পুলিশ যেন একটি মাঝখানে পড়ে তারা কিন্তু আসলে অসহায়ত্ব দেখা যাচ্ছে, কারণ তাদের কথা কেউই শুনছে না। দুই কলেজের শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু সকলেই মারমুখী ভঙ্গিতে একে অপরের দিকে কিন্তু ঢিল ছুটছে। পুলিশের বারণ থাকা সত্ত্বেও তারা কিন্তু, আপনারা দেখছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু একেবারেই ঠিক কাছাকাছি চলে এসেছে সিটি কলেজের, এবং পুলিশের যে বারণ ছিল সেই বারণ কিন্তু তারা মানেনি। এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরা এখন কিন্তু সিটি কলেজের শিক্ষার্থীদের ঠিক গেটের সামনে চলে এসেছে এবং তারা কিন্তু ইট ছুটছে।